ফসলের বন্ধু পোকা। উপকারী পোকামাকড় কখনো কখনো উপকারী বাঘ হিসাবে পরিচিত। বিভিন্ন প্রজাতির পোকামাকড় যা পরাগায়ন এবং কীটপতঙ্গ নিয়ন্ত্রণের মতো মূল্যবান পরিষেবাগুলি সম্পাদন করে থাকে তারই উপকারী পোকামাকড়। ফসলের ক্ষেতে যেমন ক্ষতিকর পোকা থাকে, তেমনি উপকারী পোকাও থাকে। যে পোকামাকড় মানুষ ও ফসলের ক্ষতির চেয়ে উপকারী করে বেশি। ফসলের জমিতে অনেক উপকারী পোকামাকড় আছে যা ক্ষতিকর পোকা খেয়ে ডিম নষ্ট করে, আহত করে, প্রজনন ব্যাহত করে, অন্যের উপর বসবাস করে, বাচ্চা নষ্ট করে, বিরক্ত করা সহ বিভিন্নভাবে ধ্বংস করে। Ladybird beetle. পূর্ণবয়স্ক লেডি বিটল এবং বাচ্চা উভয়ে বাদামি গাছ ফড়িং, সাদাপিট গাছ ফড়িং, ছাত্রা পোকা, জাপ পোকা ও অন্যান্য পোকার ছোট কীড়া ও ডিম খেয়ে ফসল ক্ষতির হাত থেকে রক্ষা করে। ক্যারাবিট বিটল। এরা উভয়ে ধান গাছের বাদামি গাছ ফড়িং, সাদা পিট গাছ ফড়িং, পাতা মোড়ানো পোকার কীড়া ও অন্যান্য পোকা শিকার করে। ড্যামসেল ফ্লাই। ড্যামসেল ফ্লাই পোকার বাচ্চারা পানিতে বাস করে এবং বিভিন্ন ধরনের পাতা ফড়িং ও গাছ ফড়িং এর বাচ্চা ধরে খাওয়ার জন্য ধান গাছ বেয়ে উঠতে পারে। পূর্ণবয়স্ক পোকা ধান গাছের পাতার নিচ দিয়ে উড়ে বেড়ায় এবং বিভিন্ন ধরনের পোকা শিকার করে। ঘাস ফড়িং। এই পোকা মাজরা পোকা, গান্ধী পোকা, গাছ ফড়িং ও পাতা ফড়িং এর ডিম ও বাচ্চা শিকার করে। এরা দৈনিক তিন চারটা হলুদ মাজরা পোকার ডিমের গাদা খেতে পারে। মিরিডবাগ। পূর্ণবয়স্ক পোকা ও বাচ্চা বাদামি গাছ ফড়িং, সাদা পিট গাছ ফড়িং, সবুজ পাতা ফড়িং এর ডিম খায়। মেসোভেলিয়া। পাখাবিহীন পোকা ধান খেতে দেখা যায় এবং ক্ষেতের আইলের ধারে জড়ো হয়ে থাকে। গাছ ফড়িং পানিতে পড়ে গেলে এদের পূর্ণবয়স্ক বাচ্চা তাদের শিকার করে। বোলতা। বোলতা অনিষ্টকারী পোকার ডিম, কীড়া, পুত্তলি ও পূর্ণবয়স্ক পোকার উপর পরজীবী হিসেবে জীবন ধারণ করে তাদের বিনষ্ট করে। অধিকাংশ বোলতা মাজরা পোকার ডিম বা কীড়ার উপর ডিম পাড়ে। মাকড়সা। মাকড়সা অনিষ্টকারী পোকার ডিম, কীড়া, পুত্তলি ও পূর্ণবয়স্ক পোকা ধরে খায়। এরা সাধারণত ধান খেতে মাজরা পোকা, গাছ ফড়িং, পাতা ফড়িং ও মাছি ধরে খায়। কিছু মাকড়সা আছে যারা জাল না পেতেই শিকার করে। আবার কিছু আছে যারা জাল পেতে শিকার করে থাকে। ধান খেতে এমন বহু ধরনের উপকারী পোকা, মাকড়সা বাস করে যারা ধানের অনিষ্টকারী পোকা খেয়ে ধ্বংস করে।
স্টেফিলিনিড বিটল। অ্যালিওচারা প্রাপ্তবয়স্করা শিকারী। মাটির পৃষ্ঠের কাছে ডিম বা কচি ম্যাগট এবং উদ্ভিদের শিকড়ের ম্যাগটস ধ্বংস করে। তারা প্রতিদিন পাঁচটি রুট ম্যাগট লার্ভা গ্রাস করতে পারে। একটি জোড়া তাদের জীবদ্দশায় এক দুই শূন্য শূন্যটি ডিম এবং এক তিন শূন্যটি লার্ভা ধ্বংস করতে সক্ষম। পাশাপাশি কয়েক পিউপাকে পরজীবী করে। ড্রাগনফ্লাই। এরা বিভিন্ন ধরনের পাতা ফড়িং ও গাছ ফড়িং এর বাচ্চা ধরে খাওয়ার জন্য পূর্ণবয়স্ক পোকা ধান গাছের পাতার নিচ দিয়ে উড়ে বেড়ায় এবং বিভিন্ন ধরনের পোকা শিকার করে। গ্রাউন্ড বিটল। এরা দেখতে লালচে তামাটে রঙের। এরা ধানের পাতায় পাতা মোড়ানো পোকার কীড়া, বাদামি গাছ ফটিং এবং সাদা পিঠ গাছ ফড়িং খায়। উরচুঙ্গা ক্রিকেট। এই পোকার পেছনে ছুরির মতো একটা অংশ আছে। এরা এক ধান থেকে আর এক ধান গাছে লাফিয়ে বেড়ায়। এরা মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, লেদা পোকার ডিম ও বাচ্চা শিকার করে খায়। Water bug. এরা আকারে ছোট, জলের উপর এরা দ্রুত ঘুরে বেড়ায়। এরা গাছ ফড়িংয়ের বাচ্চা ও ডিম খায়।